করতে। জার্মানি থেকে প্রায় পাঁচ মাস আগে একজন আপু একটা স্টোরি পাঠিয়েছিল, একটু সময়ের অভাবে স্টোরিটা শেয়ার করতে পারিনি। আপুটা যখন সাত মাসে প্রেগনেন্ট ছিল তখন তার হাজব্যান্ড মারা গেছিল, আর তারপরে তার আবারও বিয়ে হয়েছে তার হাজব্যান্ডের ফ্রেন্ডের সাথে। সাত মাসের বাচ্চা পেটে রেখে তার প্রথম স্বামী মারা যাওয়া এবং দ্বিতীয় স্বামীকে বিয়ে করা, এই সবকিছুর মাঝখানে আপুর লাইফে যা কিছু ঘটে গেছে তা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করবো আপুর ভাষায়। আমার নাম নাবিলা। দুই হাজার সতেরো সালে যখন আমি প্রথম এসএসসি দিয়েছি তখনই আমার বাসা থেকে আমার বিয়ে ঠিক করে ফেলে। আমার হাজব্যান্ড জার্মানিতে থাকতো, বাংলাদেশে এসেছিল ছুটিতে, আর ছুটির একদম শেষ সময় আমার সাথে তার বিয়ে হয়েছে, আমার একদম পরীক্ষার মাঝামাঝিতেই। আমাদের বিয়ের পর প্রায় দুই মাসের মতো আমার হাজব্যান্ড বাংলাদেশে ছিল, তারপরে সে চলে গেছিল জার্মানিতে, আর আমি আমার শ্বশুর বাড়িতেই ছিলাম। বিয়ের পরে পড়াশোনা নিয়ে আমার হাজব্যান্ড অথবা তার বাবার বাসার কারো কোনো ধরনের সমস্যা ছিল না। আর তাছাড়া বিয়ের সময় আমার বাবা মা এই শর্ত দিয়েই তারপর আমাকে বিয়ে দিয়েছিল। তো আমার হাজব্যান্ড বলেছিল আমি যেন তাদের বাসায় থেকেই পড়াশোনা করি। আমাকে তাদের এলাকার খুব ভালো একটা কলেজে ভর্তি করেছিল। কিন্তু আমার হাজব্যান্ড যখন জার্মানিতে চলে গেছে তার এক থেকে দেড় মাস পরে আমি বুঝতে পারি আমি বেবি কনসেপ্ট করেছি। তখন আমার বয়স ছিল মাত্র সতেরো থেকে আঠারো বছর। তবে আমার হাজব্যান্ড আমাকে অনেক সাহস দিয়েছে। সে আমাকে বারবার করে বলেছে, যা কিছুই হয়ে যাক তুমি এই বেবির কোনো ক্ষতি হতে দিও না, আমরা দুইজন মিলে তাকে বড় করব, আর নেক্সট ইয়ারে এসে আমি তোমাকে এবং বেবিকে আমার সাথে নিয়ে চলে আসবো জার্মানিতে। আমার মা একটু লোভী প্রকৃতির, প্রথমে বলে নিচ্ছি। আমার মা কিন্তু লোভে পড়ে আমার হাজব্যান্ডের কাছে আমাকে এত তাড়াহুড়ো করে বিয়ে দিয়েছে। আমাদের তিন বোনের মধ্যে আমরা তিনজনই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর আমাদের এই সৌন্দর্যটাকে আমার মা সবসময় কাজে লাগাতো। আমার মা যখন জানতে পেরেছিল আমি প্রেগনেন্ট, তখনই আমার মা আমাকে তার বাসায় নিয়ে চলে যায়, আর আমাকে প্রায় সময় বলতো তোর হাজব্যান্ডকে ফোন দিয়ে টাকা চা, তাকে বল এটা লাগবে সেটা লাগবে। আমার হাজব্যান্ড খুব ভালো মনে মানুষ ছিল, সে অনেক কিছু বুঝেও বলতো থাক সমস্যা নেই, তোমার যত টাকা লাগে তোমার যা কিছু লাগে আমাকে বলবা, তবে তুমি আমার বাচ্চাকে কোনো ক্ষতি হতে দিবে না, তুমি আমাকে প্রমিস করো এই বাচ্চাটাকে তুমি সুস্থভাবে পৃথিবীতে নিয়ে আসবে। হয়তো সে আগে থেকে বুঝতে পেরেছে তার বাচ্চা এই পৃথিবীতে আসার আগে সে নিজেই চলে যাবে এই পৃথিবী থেকে, তাই আমাকে বারবার এই বাচ্চাটাকে সুস্থভাবে পৃথিবীতে আনার দায়িত্ব দিয়ে গেছে। আমার বাচ্চাটা যখন সাত মাসের পেটে ছিল তখনই দুর্ঘটনায় আমার হাজব্যান্ড জার্মানিতে মারা যায়। ওই বছরটা ছিল আমার জীবনের সবচেয়ে খারাপ একটি বছর। এত অল্প বয়সে আমি এত কিছু ফেস করেছি যা আমি কখনোই কল্পনা করতে পারিনি। আমার বাকি জীবনে কি ঘটবে সেটাও জানতাম না, শুধু সবসময় চিন্তা করতাম আমার মা যেন আমার সন্তানের কোনো ক্ষতি না করে। আমার স্বামী যেহেতু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছিল, তাই বাংলাদেশে তার জন্য খুব ভালো একটা অ্যামাউন্ট পাঠানো হবে, আর আমি যেহেতু তার স্ত্রী এবং আমার পেটে তার সন্তান আছে, তাই সেই টাকা থেকে আমিও একটা বড় অংশ পাবো। সেই লোভে আমার মা বলছিল টাকাটা পাওয়ার পরপরই যেন আমি আমার বাচ্চাটাকে নষ্ট করে ফেলি, আর টাকাগুলো নিয়েই সে আমাকে আরো ভালো জায়গায় বিয়ে দেবে। আমার শারীরিক অবস্থা অথবা মানসিক অবস্থা কোনোটাই কিন্তু তখন ভালো ছিল না, কিন্তু প্রতিদিনই আমার মার সাথে আমার লড়াই হতো শুধুমাত্র আমার বাচ্চাকে নিয়ে। আমার হাজবেন্ডের যেহেতু কোনো ভাই বোন নেই, সে একমাত্র ছেলে তার বাবা মার, তাই আমার শ্বশুর শাশুড়ি প্রতিনিয়ত আমাকে তাদের ছেলের সেই স্মৃতিটা রেখে দেওয়ার জন্য অনুরোধ করত। তারা বলেছিল পৃথিবীতে বাচ্চাটা আসুক, তারপরে তোমাকে আর লালন পালন করতে হবে না, আর তোমাকে তোমার মা যেখানে ইচ্ছা সেখানে বিয়ে দিতে পারবে। আমার স্বামীর নাম ছিল জিহাদ। জার্মানিতে তার সাথে আরো একজন বন্ধু ছিল যার সাথে তার অনেক ভালো সম্পর্ক ছিল। আমার সাথে কখনো তার সাথে খুব একটা কথা হয়নি, তবে আমার শ্বশুর বাড়ির সবার সাথে তার অনেক বেশি ভালো সম্পর্ক ছিল। প্রায় সময় কল দিয়ে সে আমার অথবা বাবুর খোঁজ খবর নিত।
জিহাদের বন্ধু যখন জানতে পারলো আমার মা এই বাচ্চাটাকে আর রাখতে চায় না, তখন সে তার বন্ধুর শেষ স্মৃতি রাখার জন্য আমার মাকে অফার করে আমাকে বিয়ে করবে, আর বিয়ে করে আমাকে তার সাথে জার্মানিতে নিয়ে চলে যাবে। আমার মা তো এই খবরটি শুনে অনেক বেশি খুশি হয়ে যায় আর লোভে তার চোখগুলো ছলছল করতে থাকে। তবে আমার বর্তমান স্বামীর একটা শর্ত ছিল, আমার পেটের বাচ্চাটা পৃথিবীতে আসার পরে আমাকে সে বিয়ে করবে, আর এই বাচ্চা যেন কোনো ক্ষতি না হয় সেই দায়িত্ব নিতে হবে আমার মাকে। আমার মা সেই শর্তে রাজি হয়ে যায়। আর আমার বর্তমান স্বামীর সাথে আমার বাচ্চা হওয়ার আগে পর্যন্ত আমার কোনো প্রকারের কোনো যোগাযোগ ছিল না, কোনো কথা হয়নি। তবে সে আমার মার কাছে আমার খোঁজ খবর নিত। বাচ্চা হওয়ার কয়েক মাস পরে আমার বর্তমান স্বামীর সাথে আমার বিয়ে হয়ে যায় এবং সে আমাকে নিতে বাংলাদেশে চলে আসে। আর তারপরে আমরা সবাই মিলে জার্মানিতে চলে আসি। আর বর্তমানে কিন্তু আমি দুই সন্তানের মা। আমার বড় সন্তান তো এখনো জানে না আমার বর্তমান স্বামী যে তার আসল বাবা না, কারণ আমার বর্তমান স্বামী আমার দুই বাচ্চাকে অনেক বেশি ভালোবাসে, সমান আদর দিয়ে বড় করছে। নাবিলা আপুর লাইফ স্টোরিটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধুমাত্র নাবিলা আপু না, আরো অনেকেই কিন্তু আমাকে অনেক দূর থেকে স্টোরি পাঠান। আমি আশা করি সবার স্টোরিগুলো আমি খুব দ্রুতই শেয়ার করে ফেলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম, মজা আছে। এই মিষ্টি আলু কত করে? মিষ্টি আলু আশি টাকা কেজি।
এলে কত করে? এত কমাই নাও, ষাট টাকা করে নাও।
বেশি চিকন না। সবুজ বেগুন, বেগুনি বেগুন, সাদা বেগুন।
সরো সরো সরো।
ফল, এই যে টক ফল। সাড়ে তিনশো।
কেজি মা গো মা,
কি বড় বড় মোরগ।
চিনি খাওয়া না,
আমি বলছি কেমন দেখি।
চিনি এটা চিনি খাও না।
নাও নাও।
মধু মধু রসমালাই রসমালাই।